হ্যালো বন্ধুরা, তোমরা বলেছিলে, জিজ্ঞাসা করেছিলে যে প্রশ্নটা, তোমাদের আজকে সব প্রশ্নের উত্তর দিয়ে দেব। তোমরা দেখো, এটা হচ্ছে আমার মেজো শালি, দেখে নাও ভালো করে। এটা হচ্ছে শাশুড়ি, এটা হচ্ছে ছোটো শালি।
হাই।
তোমরা বলেছিলে, জিজ্ঞাসা করেছিলে, তাই আজকে তোমাদের সাথে সবাই পরিচয় করে দিচ্ছি। দেখো, এটা ছোটো শালির মেয়ে, কোথায় গেল?
হ্যালো।
দেখো, এটা আমার ভাইরা ভাই, এটা আমার বড় শালি। বড় শালি দেখো, এটা আমার বড় শালি, তোমরা সবাই চেনো তো? ঠিক আছে, তোমরা আজকে দেখতে থাকো, অনেক কিছু প্রোগ্রাম আছে আজকে সারাদিন, তোমাদের সব কিছুই দেখাবো, ঠিক আছে? মেজো ছানার জন্মদিন আজকে, তাই তো? নাম বল।
হাই।
তাই আমাদের আজকে জোরদার প্রোগ্রাম, তাই তো? এটা ছোট, আমাদের ছোট ভাইয়ের ভাই।
জোরদার প্রোগ্রাম।
হ্যাঁ।
ওই কি করছিস বলতো?
ঘুমটা বোরখা পরিয়ে আনতে পারতিস।
হ্যাঁ, মুখটা ঢাকা দিয়ে দে।
ওকে বারবার বলেছি,
হ্যাঁ, মুখটা দিয়ে দে।
মাস্ক আছে? মাস্ক, ছোট মাস্ক আছে?
লজ্জা পাচ্ছে।
ছোট মাস্ক আছে, ওকে পরিয়ে দাও একটা।
ওকে বারবার বলেছি।
বোরকা পরে আসতে পারতিস, মুখটা চাপা দিয়ে দেখাতো।
হ্যাঁ, শুধু এই চোখগুলো এরকম দেখা। একটা বোরখা কিনে আনি।
হ্যালো গাইস, আজকে কি বলবো বল?
না, বড় মাস্ক।
মেজো ছানার জন্মদিন।
এই মেজো ছানার জন্ম, হ্যাঁ, দাঁতে খেয়ে গেল।
এই ধান বাজাবে কিন্তু।
দাঁত মাজিস নি? দাঁত মাজিস নি? টাকা মুখটা তাকা এদিকে।
গুলো যা বড় বড়, আসতে লজ্জা করছে।
সবাই মাংস খাবো, কিন্তু তোকে বাদ দিয়ে খাবো, তোকে দেবো না আজই তো, এক পিসও মাংস দেবো না। ঠিক বল, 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 আমি মাংস খাবো না, বল, বলবি তো?
আজ আমার জন্মদিন, একটু বেশি করে খাবি। এটা আমার বার্থডে, আমি বার্থডে গার্ল।
বল।
হ্যাঁ।
মাংস হচ্ছে?
হ্যাঁ।
কখন খাবো?
এখনো দেরি আছে, 3টে বাজবে, এখনো আইটেম অনেক কিছু হয়েছে।
বড় শালি রান্না করছে।
আজকে করলে তোরাও খেতে, ওরাও খেতে পেত, ঠিক আছে মা? কিন্তু পায়েসটাই আসে।
ওকে আমি বলাচ্ছি।
এখানে হলে আমরা
কি সুন্দর লাগছে। সর্ব বিষয়ে তো মনে ওস্তাদ।
নে।
ও লাল কাটে নিতে হবে।
নে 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 নে,
কি হয় ওটা?
যেভাবে ফাটাতে হয়।
নে তাড়াতাড়ি।
জ্বলবে না, না ফাটবে না।
আপনারা বসবো অন্যদিকে।
যেটা পারিস না সেটা পড়ার চেষ্টা করে দে।
ঢুকে যাচ্ছে খালি।
দেশলাইটা জ্বলতে দাও আগে।
পেছন দিকটা যাও, পেছন দিকটা যাও।
কোথায় যাবে?
ওই তো দিকটা যাও না, ওদিকটা যাও না, যাও না।
আর থাকুক, আমার এখানে হাত
বসবো অন্য এখানে। নেক্সট। হ্যাঁ, ঢুকে যাও, ওদিকে যাও।
আগে মোমবাতি দেবা।
কাকে দিবি দে প্রথমে। মায়ের গালে দাও, বাবার গালে দাও।
গরম হয়ে যাবে নাকি?
ওইটুকু জিনিস কিছুই নেই।
মাকে দাও, মাকে দাও,
আগে ছেলেটার গালে তুই একটু নিয়ে দে।
হ্যাপি বার্থডে বল।
Happy birthday, happy birthday Rik Bhuiyan, happy birthday.
আগে বাবা মাকে দিতে, আগে বাবা মাকে। গালে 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 গালে। আমি মুখ বাড়া আসো।
না, আর এসব কেটে কেটে দাও।
এবারে কেটে দাও।
দেখি কেমন লাগে।
হ্যালো।
এই মাকে দাও, মাকে দিদিকে গালে দাও, দাও দিদি গালে দাও।
ওইটা খাও, ওইটা ভালো গো, মিল্ক ডেয়ারি।
দাও দিদি গালে দাও, বাবা গালে দাও। করে যা করার করো।
মানু মানু ওগুলো সব তুলে নিচ্ছিস কেন?
না, ঠিকই করছে, তুলে নি ওগুলো।
দে পিস করি।
দাদা
দে দে, আমি করছি, দে।
এটা করতে হয়।
এটা দে, আর মিষ্টির জায়গাটা নিয়ে আয়।
একটু মাখবে, তোমার বাবাকে একটু মাখানো হবে, তোমাকে একটু মাখানো হবে।
ভালো।
টেস্ট আছে।
10টা তো।
হ্যাঁ, 11টা। 3 3 6 3 9 10 11।
ঠিক আছে।
হ্যাঁ, তোদের
কোথায় তোমার, কোথায় এখানে?
তোর হাতে দিয়েছিলাম।
ওই দোকানে রেখে দিলাম।
এই তো।
সমস্যা হাতে হাতে তুললেই তো হতো।
হ্যাঁ দেবে তো, দাও।